1000-এর উপরে কিন্তু ভরিতে বাড়ছে, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশের স্বর্ণের দাম কত করে চলতেছে। প্রিয় দর্শক, আজকে 29শে মে 2025, আজকে কিন্তু ঊর্ধ্বমুখী রেট। আজকে আপনাদেরকে জানিয়ে দিব এক ভরিতে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং কি 21 ক্যারেটের মধ্যে কত করে বাড়ছে তা জানতে পারবেন, আগে কত ছিল আর আজকে কত। প্রিয় দর্শক, আজকে 18 ক্যারেটের ভরি 1,39,023 টাকা করে, 1000-এর উপরে কিন্তু ভরিতে বাড়ছে, যা আগে ছিল 1,12,978 টাকা করে। প্রিয় দর্শক, তাহলে প্রতি ভরিতে বাড়ছে আজকে কিন্তু 1971 টাকা করে বাড়ছে 18 ক্যারেটের ভরিতে। কেমন বাড়ছে প্রিয় দর্শক? এটা তো গেল 18 ক্যারেটের রেট, বাকিগুলো তো রয়ে গেল। প্রিয় দর্শক, 21 ক্যারেট যেটা আছে ওটা আগে ছিল কত আর আজকে কত আর কত টাকা বেড়েছে তাও বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আজকে 21 ক্যারেটের রেট হচ্ছে 1,62,200 টাকা। আজকে 29শে মে 2025, আজকের রেট হচ্ছে 1,62,200 টাকা, যা আগে ছিল 1,59,505 টাকা করে। 1,59,505 টাকা করে আগে ছিল, কিন্তু বেড়ে গেছে কত? 2,309 টাকা করে বেড়ে গেছে। প্রিয় দর্শক, আজকে 22 ক্যারেটের সোনা আপনারা পেয়ে যাবেন 1,69,921 টাকা করে। এটা হচ্ছে আজকে 29শে মে 2025-এর রেট। আর আগে ছিল প্রিয় দর্শক 1,67,098 টাকা করে ছিল আগে, কিন্তু দাম বেড়ে গেছে কত? 2,823 টাকা করে দাম বাড়ে গেছে, মানে প্রতিটা ভরিতে 2,000 3,000 টাকা করে বেড়ে গেছে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, আজকে একদম লাইভ জানিয়ে দিলাম। এরকম নিয়মিত স্বর্ণের রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আমরা উৎসাহিত পাই আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং আপডেট খবর দিতে পারি। সবাই অপেক্ষা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।